আগে একটি বিয়ে হয়েছিল যে কোনো একটি কারণে দর্শক বন্ধুরা এই আফুর ভুল বুঝাবুঝিতে এই আফুর বর আরেকটি বিয়ে শী করে সেই কারণে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায় এই সুন্দরী আফু চাচ্ছে যার পৃথিবীতে একেবারে কেউ নেই দিন আনে দিন খায় বউ মারা গেছে বউ চলে গেছে এরকম একজন লোক যদি আফুর পাশে থাকে তাহলে আফুর কোনো সমস্যা নেই দর্শক বন্ধুরা তবে দেখতে শুনতে সুন্দর হইতে হবে উচ্চ লম্বা ভালো থাকতে হবে এই সুন্দরী দেশের বাড়ি সিলেট জেলায় এই সুন্দরী আফুর নাম শাহানাজ পারবিন এই সুন্দরী আফুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস করেছে তারপরে বিয়ে शादी হয়ে যায় এই সুন্দরী আফুর বয়স সে যেটা বলেছে 39 বছর থার্টি নাইন আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে আফু আবার আমাকে কোনো নেগেটিভ ভাববেন না শাহনাজ পারবেন আফু আপনাকে বলছি কোনো নেগেটিভ ভাববেন না প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি দর্শক বন্ধুরা এই সুন্দরী আফুর কথা আমার থেকে দু চার বছরের বড় হলে কোনো সমস্যা নেই তবে অর্থ সম্পদ কিছুই নাই একদম বেকার কোনো পরিচয়ও নেই এমনও যদি কোনো ভাই থাকেন শিক্ষার যোগ্যতা মোটামুটি আছে তারা যোগাযোগ করতে পারেন কেন আফুকে আল্লাহ যা দিচ্ছে অনেক পরিমাণ দিছে। তবে আফুকে বিয়ে শাদি করে আপনি আবার লন্ডনে যাইয়া আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান তা কিন্তু হবে না কেন আপনাকে আফু অনেক টাকা পয়সা খরচ করে নিবে আপনাকে বিয়ে শাদি করবে যদি মনের সাথে মন মিলে যায় তাহলে আপনি যা চাবেন তাই পাবেন সেই ক্ষেত্রে আপনার মনে যদি চালাকি থাকে বিয়ে শাদী করব কয়দিন পরে সুরে ফেলে দিব এরকম কোন ভাই আমাদের কাছে আসবেন না তবে অনেকের ঘরে সুন্দরী বউ আছে সুন্দরী বউ থাকতেও আমরা কি করি বিয়ে শাদী করতে চাই এরকম কেউ করবেন না এবার দর্শক বন্ধুরা অনেকের ঘরে সুন্দরী বউ আছে তারা মা বাবাকে কষ্ট দেয় শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না আপনার কাছে মনে হচ্ছে এমন বউ না থাকা ভালো আত্মহত্যা করে মরে মরতেও পারছেন না যায় তাকে ছেড়ে কোথাও যেতেও পারছেন না এমন কোনো ভাই যদি থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আত্মহত্যা করবেন না আপনি প্রথম অবস্থায় আপনার বউকে বুঝাবেন যদি সে না বুঝে আমি গ্যারান্টি দিচ্ছি আমি নিজে গার্জিয়ান হয়ে আপনাকে আমি বিয়ে শিখ করাই দিব দর্শক বন্ধুরা ধরেন এই পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই কি বিয়ে শাদী করবে না অবশ্যই করবে সেই ক্ষেত্রে তাদের গার্জিয়ান আমি আছি দর্শক বন্ধুরা আপনারা কেউ আমাকে নেগেটিভ ভাববেন না ধরেন যাদের ঘরে বউ আছে মা বাবাকে কষ্ট দিচ্ছেন ভাবছেন এমন সুন্দরী বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর হয়তো না এটা কি আপনি কখনো একবার ভাবছেন আপনার মা বাবা চলে গেলে আর হয়তো জীবনে আপনি পাবেন না এমন সুন্দরী বউ যদি চলে যায় সকালে আপনি আমার বাসায় আসবেন বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন তবে দর্শক বন্ধুরা আমরা বিয়ে শাড়ি দেওয়ার ক্ষেত্রে ছয় মাস সময় নিয়ে থাকি কেন ধরেন যে আমাদের আগে সদস্য হয়েছে তার কাজও তো আমার করতে হবে সেই ক্ষেত্রে এখন কোন সদস্য নিচ্ছি না যারা আমাদের পুরাতন সদস্য তাদের কাজটা করতেছি কিছুদিন পরে আমরা সদস্য নেব। এখন যদি আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেই পিছনে যারা সদস্য হয়েছে আপনারাও চাপ দিবেন পিছনে যারা সদস্য হয়েছে তারাও চাপ দিবে সেই ক্ষেত্রে আমরা যাব কোথায় বলেন বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন তাদের কমেন্টগুলো দেখেন আমার চ্যানেলে তো ভিডিও দেখেন আমার কমেন্টগুলো দেখেন তারা কেন ভাই ভিডিও দেখেন বিভিন্ন চ্যানেলে তারা কেন ক্যামেরার সামনে আসে না সেটাও আপনারা বুঝতে পারছেন আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেইটাও হয়তো আপনারা বুঝতে পারছেন দর্শক বন্ধুরা ভালো থাকুন দেখা হবে নেক্সট ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন হয়তো একটি শেয়ারের কারণে এই অ্যাপুর হয়তো মনের মানুষটি পেয়ে যেতে পারে দর্শক বন্ধুরা ভালো থাকবেন দেখা হবে নেক্সট ভিডিওতে